Hi what's up, welcome to my blog. আজকের ব্লগটা হচ্ছে মুসলিম ধর্মের যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, তার প্রেক্ষাপটে শিলিগুড়ি সিটিতে যে মিছিল, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বিশ্ব নবীকে শ্রদ্ধার উদ্দেশ্যে প্রত্যেকটা মানুষ পথে নামিয়েছে। অর্থাৎ মুসলিম ধর্ম অবলম্বী সমস্ত মানুষ আজকে নবীজিকে শ্রদ্ধা রেখে এবং সম্মান রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং ভারতবর্ষকে ভালোবেসে এবং নিজের ধর্মের প্রতি অনুরাগী হয়ে একের পর এক লাইন চলতেছে। আমাদের ভালো লাগতেছে। ভারতবর্ষ একটি গণতন্ত্র দেশ, সার্বভৌমত্ব, অর্থাৎ যে ধর্মই হোক না কেন আমরা কিন্তু সর্বপ্রথম ভারতী। অর্থাৎ আমি দেখতে পেলাম, বেশ ভালো লাগলো যে মুসলিম ধর্ম নবীজিকে শ্রদ্ধার মিছিলের মধ্যেও আমাদের জাতীয় পতাকা যে আছেই সঙ্গে এবং থাকবে ইনশাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষকে এটা বোঝানোর দরকার এবং আমরা সর্বপ্রথম ভারতী। যাই হোক না কেন, নবীজির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা অবশ্যই আমাদের আছে, থাকবে এবং ভবিষ্যতেও রবে। কারণ তার নীতি আদর্শ সততা এবং সঠিকভাবে চলার নীতি দেখায়। পৃথিবীতে যে যাই বলুক না কেন, আমরা প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখব এবং সমস্ত ধর্মগুরুদের প্রতি আমরা অনুরাগ এবং শ্রদ্ধাশীল। আজকে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নীতি আদর্শকে কেন্দ্র করে এবং তার উদ্দেশ্যে পৃথিবীর সমস্ত জায়গায় এই দিনটিকে শ্রদ্ধার সহিত আমরা পালন করতেছি। তো আজকে এই ছোট্ট মিনি ব্লগটার মধ্য দিয়ে যতটুকু পারলাম আপনাদের সঙ্গে কথা বললাম। নেক্সট টাইম আবার আসবে শর্ট ভিডিও, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন। সঙ্গে আমরা যে ধর্মেই অবলম্বী হোক না কেন, আমাদের মধ্যে প্রতিহিংসা আনা ঠিক হবে না, আর আমরা প্রতিহিংসার মধ্যে যেন না জড়ি। এবং সামনে দুর্গাপুজো আসতেছে, অনেক পুজো আসতেছে, সেটাও সুন্দরভাবে যেন আমরা ভোগ করতে পারি। আজকে এই শিলিগুড়ির মধ্যে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম উদ্দেশ্যে আমরা যে মিছিল দেখতে পেলাম, মানুষের আবেগ, ভালোবাসা এবং ধর্মনীতি আদর্শকে কেন্দ্র করে যে ভরপুর আনন্দ, এই সভা শান্তি শৃঙ্খলাভাবে চলছে।
আমরা ভারতই সর্বপ্রথম, এটা সর্বদা আমি বলি। আমরা যে ধর্মে অবলম্বী হোক না কেন, আমরা আমাদের মতো করে চলবো। আর পুলিশ প্রশাসনকে অশেষ ধন্যবাদ। একটি দুঃখের বিষয় যে তারা তাদের ফ্যামিলির কাছ থেকে দূরে থেকে আমাদের সাধারণ পাবলিককে সর্বদা সঠিকভাবে নিয়ম শৃঙ্খলা রেখে তারা চেষ্টা করে শান্ত শিষ্টভাবে সব কিছু যেন থাকে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসব ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। বেশি কিছু করলাম না, কারণ ব্লগটাকে বেশি করার প্রয়োজন থাকলেও করা সম্ভব নয়। ভালো থাকবেন, পারলে শেয়ার করবেন। আবার নেক্সট টাইম নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। নবীজির সম্পর্কে বা কিছু বাণী বলার মতো সময় নেই, কারণ আমার অত যোগ্যতা নেই। নবীজির বাণী বললে ও বলার শেষও হবে না। তো যাই হোক না কেন, প্রথম কথা হচ্ছে আমরা যেভাবেই চলি সঠিক পথে যেন চলতে পারি সবাই। আর আপনারাও চেষ্টা করবেন সঠিক পথে চলার। শেষ কথা হচ্ছে পৃথিবীতে আমরা ক্ষণিকের জন্য, এই ক্ষণিকের জন্য কোনো প্রতিহিংসা ডান্ডার মধ্যে জড়িত না পড়ি। দণ্ড মানুষের পতনের লক্ষণ। আর আমরা ভারতীয়, আমাদের সজাগ থাকতে লাগবে, আমার দেশকে রক্ষা করতে লাগবে। ভালো থাকবেন।